নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি এজবাস্টন স্টেডিয়ামে যাবার জন্য রেডি, বাট তার আগে একটা খবর আপনাদেরকে দেবার জন্য এখানে এলাম। গতকাল আপনারা খবর অলরেডি সবাই দেখেছেন যে কিয়ান নাসিরিকে আবার মোহনবাগান সাইন করিয়েছে এবং অবভিয়াসলি কিয়ানের প্রত্যাবর্তন, ঘরের ছেলে ঘরে ফিরলো, সেই হ্যাট্রিকের কথা আমরা সবাই সব সময় মনে রাখি। তারপরে সেভাবে ক্যারিয়ার টেক অফ করেনি, বাট কিয়ানের ফেরত আসাটা নিয়ে কালকে বেশ একটা খবর চাঞ্চল্য তৈরি হয়েছিল। প্রশ্নটা হলো, কিয়ানকে আনার মূলে কি, গল্পটা এক্স্যাক্টলি কি, ব্যাকস্টেজটা কি, মোহনবাগানের আরো ফর্মুলাগুলো কি, কেন এভাবে হলো, হঠাৎ করে কিয়ানকে আনলো না এর পেছনে একটা পুরো প্ল্যান ছিল, সেই যাবতীয় জিনিসগুলো। দেখুন, কিয়ানের ফেরত আসার সাথে আশিক কুরুনিয়ানকে ছেড়ে দেওয়ার পরিষ্কার একটা যোগ আছে। মোহনবাগান আশিক কুরুনিয়ানের যে স্যালারি ক্যাপ, তার সাথে কিয়ানের স্যালারি ক্যাপকে যদি আমি আজকে কম্পেয়ার করি, তাহলে কিন্তু আপনারা দেখবেন আশিক কুরুনিয়ানের salary cap was way high. এবং আপনারা যদি ক্লাব কর্তৃপক্ষের সাথে, কোচের সাথে কথা বলেন, তাহলে আপনারা দেখবেন যে the overall মত এইটাই ছিল যে আশিক কিন্তু খুব ইনজুরি প্রোন। গত 2 বছর যদি দেখেন কতগুলো খেলা আশিক পুরো খেলেছেন, কতগুলো খেলা ইনজুরির জন্য বাইরে থেকেছেন, কতটা কন্ট্রিবিউট করতে পেরেছেন, এগুলো নিয়ে কিন্তু সিরিয়াস প্রশ্ন ছিল। এবং তার স্যালারি ক্যাপের সাথে আমরা তো খেলাতে আলটিমেটলি ব্যবসা, এবং সেখানে যদি একটা রিটার্ন অন ইনভেস্টমেন্টের কথা আপনারা বলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান আশিকের ক্ষেত্রে অন্তত রিটার্ন অন ইনভেস্টমেন্টটা পজিটিভ ছিল না। সালা অলরেডি কলকাতা লিগে আপনারা দেখছেন ঠিকঠাক খেলছে, কিয়ান নাসিরিকে নিয়ে আসা, এই যে একটা চারিদিকে গুঞ্জন তৈরি হচ্ছিল যে মোহনবাগানের উইঙ্গার নেই, মোহনবাগানের উইঙ্গার নেই, সেই প্রবলেমটা কিন্তু মোহনবাগান সলভ করে নিল with the return of Kiyan Nassiri. তাদের প্ল্যানটা এটাই ছিল যে কিয়ানকে এনে ওই জায়গাটা ভরাট করে দাও, সালা আছে উইঙ্গার দিয়ে, আমাদের যে সমস্যাটা হচ্ছিল মোহনবাগান কর্তৃপক্ষের সেইটা তারা সলভ করে নিল। এবং আপনারা যদি এইবার রিয়েল গল্পটা কি, রিয়েল গল্প দেখুন, সব খেলাতেই তো একটা স্যালারি ক্যাপ থাকে, সেই স্যালারি ক্যাপের ঊর্ধ্বে গিয়ে কোনো টিম টিম করতে পারে না। আপনারা স্যালারি ক্যাপটা জানেন এক্স্যাক্টলি কত আইএসএল এর ক্ষেত্রে। মোহনবাগান যদি আশিক কুরুনিয়ানকে পুরো টাকা দিয়ে রাখতো বা নতুন করে চুক্তি নবীকরণ করত, তাহলে কিন্তু মোহনবাগানের স্যালারি ক্যাপ ডেন্ট হয়ে যেত। এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটা পরিষ্কারভাবে বলে দিতে পারি যে ওই স্যালারি ক্যাপের পার্সপেক্টিভ থেকে যদি দেখেন, তাহলে আশিককে রাখলে মেহতাব এবং অভিষেক সিং, যে দুজনের জন্য মোহনবাগান পুরো দমে ঝাঁপাচ্ছে, সেই দুজনকে তারা আনতে পারতো না। আজকে আশিককে ছেড়ে দেওয়ার পরে স্যালারি ক্যাপে যে পরিমাণ টাকা মোহনবাগানের কাছে আছে, তাহলে কিন্তু তারা অভিষেক সিং এবং মেহতাবকে আনার জন্য পুরো দমে ঝাঁপাবে, কারণ সেই টাকাটা তাদের কাছে গচ্ছিত আছে। এই টাকাটা থেকে যাওয়াতে মোহনবাগানের কিন্তু আর কোনো সমস্যা নেই, স্যালারি ক্যাপের মধ্যেই টাকাটা থেকে গেছে, যে টাকাটা এবার মোহনবাগান ব্যবহার করবে মেহতাব সিং এবং অভিষেক অভিষেক সিং এর জন্য। এই কারণে আশিকের চুক্তি কিন্তু মোহনবাগান নবীকরণ করেনি। এই কারণে কিয়ানকে ফেরত এনে তারা অনেক কম টাকায় ফেরত এনে তারা উইঙ্গারের প্রবলেমটা সলভ করে নিয়েছে। সালা ঠিকঠাক খেলছে। এবার এই গচ্ছিত টাকা দিয়ে স্যালারি ক্যাপের মধ্যে যে টাকাটা তারা বাঁচিয়ে নিল, সেই টাকাটা দিয়ে তারা মেহতাব এবং অভিষেকের জন্য ঝাঁপাবে। এই হচ্ছে মোহনবাগানের পুরো পুরো লার্জার স্টোরি, যেটা আপনাদেরকে আজ সকালে জানিয়ে দেওয়ার ছিল। এরকমই আরো অনেক ভিডিও নিয়ে আমরা ফেরত চলে আসবো। দেখতে থাকবেন Revsportz Bangla, ইংল্যান্ড থেকে এবং কলকাতা থেকে সমস্ত coverage. Thank you very much for watching.